এই ভিডিওটি পরিবেশনায় ও পরিচালনায় স্বাবলম্বী শকুন্তলা বিদ্যামন্দির। স্থান শকুন্তলা থানা, চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর।
দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দনঃ দীপহরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতু কল্যাণং আরোগ্যং সুখ সম্পদः দেশবুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি পরিত্রায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি পরিত্রায় গুরুজ্যোতি নমস্তুতে।
ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्युर्मामृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন। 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 চলো ধরিত্রী বড় হয়ে হ্যাঁ মা বাবার নাম উজ্জ্বল করুক, পরিবারের নাম উজ্জ্বল করুক, পড়াশোনায় একেবারে সব দিক দিয়ে এগিয়ে যাক, আর সমাজের কল্যাণ হোক, তার দ্বারা যেন সমাজ লাভবান হয় আর সে যেন রাষ্ট্র কল্যাণের জন্য কাজে লাগে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। চলো এবার এক এক করে আসবে।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার। নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। পাথেয় থাক এইটুকু আজ, আর কিছু নেই যে চাওয়ার। Happy birthday, happy birthday, happy.